এটি কি নিষেধ করে গেছেন দাস প্রথা আজও আছে ইহুদি খ্রিস্টান অমুসলিম মুসলমানদের হাতে যুদ্ধ করে আটকা পড়লে পুরুষ হবে দাস আর নারী হবে দাসী মুসলমানেরা পরস্পরে দাস দাসী নেই ইহুদি খ্রিস্টান অমুসলিমদের সাথে যুদ্ধ হলে তারা পরাজয় হলে পুরুষ হবে দাস আর নারী হবে দাসী দুই জনে জামাত শুরু করেছি তৃতীয়জন এলে সে ব্যক্তি কোথায় দাঁড়াবে তৃতীয়জন এলে যে লোকটা এমামের ডান দিকে আছে ওকে ধরে পিছনে করে নেবে এমাম ওখানেই থাকবে যদি পিছনে জায়গা না থাকে তাহলে এমাম সামনে চলে যাবে এছাড়া যে এসেছে সে এমামকে ধরে পিছনে করে নেবে শেক আপনার সালাফি কনফারেন্সে ডক্টর মুজফর বিন মহসিনকে দেখি না তুমি একটু দাওয়াত দাও শায়ক আপনাকে খুব ভালোবাসি আসলে আমার অসুস্থতার কারণে আমি এসার সালাত না পড়িয়া ঘুমিয়ে গেছি উঠেছি ফজরে কিছু আগে উঠে আপনি আগে এসার সলাত আদায় করবেন তারপরে ফজর শেখ আপনাকে খুব ভালোবাসি আমার স্বপ্ন দোষ হয়েছে উঠেছি ফজরের কিছু আগে গোসল করে আগে সলাৎ আদায় করো ইসলামের মধ্যে এত বিভক্ত কেন যেহেতু এটা হক কাজে শয়তান এখানে আছে একটা হিন্দু মানুষকে বলবে যে তুমি নামাজ পড়িও না তাহলে শয়তানের ওখানে কোনো কাজ নেই একটা হিন্দু মেয়েকে বলবে যে তুমি মাথায় কাপড় দাও হিন্দু মেয়ের কাপড় মাথায় দিলেও জাহান নামে যাবে না দিলেও জাহান নামে যাবে তো সেখানে শয়তানের কোনো কাজ নেই তোমাদের স্কুল কলেজে শয়তান কম আছে কেন ওখানে তো শয়তান বলবে যে তুমি মোবাইল দেখো তো দেখেই তো সবাই তো ওখানে শয়তান বলবে যে তুমি নামাজ পড়ি হো তো পড়ে না সবাই তো কি করবে শয়তান তখন তোমার বগড়া আজ লোক কলেজ থেকে মাদ্রাসায় চলে এসেছে শয়তানের যেখানে কাজ আছে সেখানেই থাকবে আল্লাহর ইচ্ছায় যদি সব কিছু হয় তবে একজন মানুষ খুন করলো তার জন্য কে দায়ী যে করেছে সে দায়ী মহিলাদের ঈদের জামাতে হাজির হতে হবে এই হাদিসের দ্বারা ওমর রাজি আল্লাহতাল ফেতনার আশঙ্কা দেখতে পান তাহলে মহিলাদের কেন ঈদের জামাতে শরিক হতে হবে হতেই হবে হতে বাধ্য আল্লাহর নবী আদেশ করেছেন যেতেই হবে এদের মাঠে যেতেই হবে মসজিদের মাইকে জালসার সময় স্থান জানাজার সলাপ জানাজা সময়সহ পলতর শোক সংবাদ প্রচার করা যাবে কি যাবে না মরা মানুষের সংবাদ মসজিদের মাইকে প্রচার করা যাবে না এই জন্য যে মরা মানুষের সংবাদটা চিৎকার করে প্রচার করাটা জাহেলিয়াতের যুগের কাজ তো এটা যখন চিৎকার করে জিকির করা হয় বলা হয় তখন এটা জাহেলিয়াতের যুগের সাথে মিশে যায় এই জন্য নিষেধ মোবাইলে বলবে মুখে বলবে গরু টিকা যেটা প্রশ্ন করে এক ভাই পাঁচ হাজার টাকা দান করেছেন আল্লাহ সাল্লাহ আলাইহ আলম বারেক আলাইহ বারাক আল্লাহ আলিকম আলিকা মসজিদের এমাম উপযুক্ত নয় তাই আমি তার পিছনে নামাজ না পড়ে বাড়িতে পড়ি না এমামের পিছনেই সালাত আদায় করতে হবে আপনার হবে ওর হবে না দেখি দাও যেটা দেখে দাও হিজড়ারা মারা গেলে তার জানা যা জানা যায় যাওয়া যাবে কি যায় যাবে পুরুষ হিসাবে জানা যা হবে হিন্দুদের ধুতি দিয়ে মুসলিমদের জামা জামা বানানো যাবে কি যাবে আমি বিদেশে আছি আমি জমার সালাত আদায় করতে পারি না কিন্তু শহরের জোহরের সালাত আদায় করতে পারি এখন আমার করণীয় কি জোহরেরটা আমি জোহর আসর একসাথে পড়ে নিও আর মাগরেবে মাগরে বেশা বা এসারটা আমি বেসা একসাথে পড়ে নিই আমার স্ত্রী আদালতের মাধ্যমে আমার তালাক দেওয়ার সাত দিন পর আমরা আবার মিলিত হই এখন আমাদেরকে পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে কি আপনার স্ত্রী যেহেতু খোলা তালাক করেছেন কাজে আবার বিবাহ পড়াতে হবে খোলা তালাক লেখা ফাইনাল হওয়ার পরে যদি আবার সংসার করতে চাই আবার বিবাহ পড়াতে হবে খোলা তালাক হলো এইরকম বিবাহ পড়াতে হবে এখন জেনা অবস্থায় আছে বিবাহ পড়াতে হবে পরে অন্য কথা পরে আমি জানি বাবার অনুমতি ছাড়া মেয়ের বিয়ে হয় না আর কোনো উপায় আছে কি পৃথিবীতে কোনো উপায় নাই বাপকে রাজি করতে হবে বাপ মারা গেলে চাচা দাদা নইলে নিজ ভাই নইলে নিজের ছেলে শায়খ রসুল সাল্লাহ আলি সাল্লাম সহ ছাগল কুরবানি করতেন না আল্লাহ রাসূল অন্ডকোষ বের করা ছাগল কুরবানি করেছেন করতে বলেছেন তোমাকে যিনি বলেছেন ভুল বলেছেন ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি কতদিন থেকে এ হাতে ফতোয়া লিখছি ছাব্বিশ বছর থেকে তুমি জন্ম নিয়ে তুমি বড় হয়ে গেছো নব্বই সাল থেকে বক্তব্য দিছি কদিন থেকে নব্বই সাল থেকে বেতের পড়ার পর রাতে উঠে তাহার পড়া যাবে কি যাবে তখন আর বেতের পড়তে হবে না একজন ব্যক্তি সালাফিয়া মাদ্রাসায় জমিদান করতে ইচ্ছুক আলহামদুলিল্লাহ জমিদান করতে ইচ্ছুক শর্ত হলো তাকে মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি করতে হবে তার এ দাবি ভুল হয়েছে শেষে তখন পরকালি হারাবে তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান উদ্বোধন হবে তিন শ্রেণীর তার এক শ্রেণীর হলো মাওলানা মানুষ হুজুর দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন হবে এক দুই দান শিল দিয়ে তিন শহীদ যোদ্ধা দিয়ে এগুলো কেন যখন সবটাই হবে লোক দেখানো যখন সবটাই কি হবে লোক দেখানো হবে তখন এদের তিন শ্রেণীর মানুষ দিয়ে যাহার নাম উদ্বোধন হবে আমাদের নবী মোহাম্মদ সাল্লামের দেহ মোবারক নোর দ্বারা সৃষ্টি এমনকি আল্লাহর জাতি নোরদারা সৃষ্টি জিনা মিথ্যা কথা আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মাটি দিয়ে তৈরি ওর বাপ ছিলেন ওর মা ছিলেন শুক্র কিটের তৈরি আমাদের নবী মোহাম্মদ সাল্লাম কিসের তৈরি মাটির তৈরি শুক্র কিটের তৈরি বাপ মায়ের মিলনের মাধ্যমে লক্ষ টাকা সিকিউরিটি দিয়ে দুই লক্ষ টাকা সিকিউরিটি দিয়ে দোকান ঘর ভাড়া নিয়েছি প্রতি মাসে ভাড়া দিতে হয় পাঁচ হাজার টাকা কিন্তু দুই লক্ষ টাকার জাকাত আমি দিব না দোকান দিবে আপনি দিবেন কি নাম উল্লেখ করে বলছো কেন না মানুষের নাম উল্লেখ করে বলে আমি চট করে পড়ে ফেলি এটা তোমাদের কি দরকার একজন মহালানা একজন ডক্টর বলেছেন যে এক শত কোটি টাকার চ্যালেঞ্জ করেছেন কিসে কম মাদ্রাসাওয়ালা কাফের হ্যাঁ অহেতুক কথা এখন তোমরা বলছো তোমরাই মিথ্যুক না ওরাই আসলে বলেছে এইসবগুলো খুনি কথা চলে গুলি আলেম মানুষ এমনি যারা এদেশে দেশে ফুটপাতে ভক্ত দিয়ে বেড়েছে থুঁথির জোরে এরা বক্তা এরকম এরা এগুলো নিয়ে হিসেবে নিয়ে আসায় ধর তবে রাখাই ঠিক নয় একটা কথা হলো একশত কোটি টাকা চ্যালেঞ্জ করবে ওর বাপ ওর বংশ আর জাতি ঢাকা বিক্রি করে বগড়া বিক্রি করে এক শত কোটি টাকা হবে না এই কথা বলতে পারে ওর হুঁস আছে ওর বুদ্ধি আছে প্রচলিত মিলাদে ইয়ানবী আলাইকা বলা বিদাত আমাদের আল্লাহ পাকের কাছে কোনো ব্যক্তি যদি ওয়াদ হয়ে সেই কাজটি করতে ব্যর্থ হয় তবে ক্ষেত্রে তার কাঁপারা কি একটা কাজ করব বলেছিল করতে পারছে না তাহলে দশজন ফকিরকে শোয়া কেজি করে চাউল দিতে হবে আস খেলি বললে যা জরিমানা এখানে তাই জরিমানা আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে তোমার কুদরতি পা ধরে বলছি মিথ্যা কথা বলা যাবে না এটা কুদরতি পা নাই তার প্রকৃত পা আছে এটা আকিদা খারাপ এ কথা বলা যাবে না তোমার বিশেষ রহমতের মাধ্যম দিয়ে আমাকে ক্ষমা করে দাও ইসলামের অজুহাত দিয়ে বাড়ি বাড়ি গিয়ে আদায় করা কি জায়জ বাড়ি বাড়ি গিয়ে প্রতিষ্ঠানের জন্য আদায় করতে পারে রাস্তা ঘেরে গাড়ি থামিয়ে আদায় করা যাবে না স্ত্রীকে তালাক দেওয়ার চার মাস পরে কি আর গ্রহণ করা যাবে যদি তিন মাসে তিন তালাক হয়ে থাকে তাহলে আর গ্রহণ করা যাবে না এক বৈঠকে যদি তিন তালাক হয়ে থাকে তাহলে বিবাহের মাধ্যমে নেওয়া যাবে সম্মিলিত মোনাজাত করা কেন বিদাত নবী করেননি এই জন্য বিদাত আমাদের দুয়ার বইয়ে চব্বিশটা জায়গা লেখা আছে হাত তুলে দোয়া করার বত্রিশটা সহিহাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার এরপরেও সম্মিলিত মোনাজাত আমরা দিতে পারিনি পানি চাওয়া ইস্তিষ্কা ছাড়া ছাড়া কোনো জায়গাতে সবাই মিলে হাত তুলে ধোয়া করলে বিদাত হবে হাত তুলে ধোয়া করা ব্যক্তিগত ব্যাপার যার যখন ইচ্ছে চাষের সলাত লাগাতার প্রতিদিন পড়তে হবে না মাঝে মধ্যে মাঝে মধ্যে সাদা দাড়িতে মেহেদি ও হ্যাঁ দিব ইনশাল্লাহ সময়ের গতিতে শুক্রিয়া জাজাকুমুল্লা খ্যার আল্লাহ আমাদের যারা দিনী ভাই বোন দিন ধর্ম জানা বুঝার জন্য এখানে এসেছে আমরা যা কিছু বললাম তাদেরকে তুমি মেনে চলার তভিক দান করো আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তো অভিজ্ঞান করো আল্লাহ তুমি আমাদের কবুল করো আল্লাহ তুমি আমাদের ভুল ত্রুটি মাফ করো সালাম দেওয়া যাবে না এমন কোনো মহিলা নেই নিরাপদ থাকলে সবাইকে সালাম দেওয়া যাবে শুক্রিয়া আল্লাহ তুমি আমাদের ভুল ত্রুটি মাফ করো আমরা সাধারণ মানুষ তুমি আমাদেরকে বিশেষ দয়ার রহমত দিয়ে ঘেরে আমাদেরকে তোমার রসুলের পদ্ধতি অনুযায়ী চলার তো অভিজ্ঞ দান করো তোমার দরবারে জড়ালো দাবি দাওয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম শোভানা কাল্লাহমেহম দেখা শহর বেলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা জান গোবিন্দগঞ্জ থেকে এসেছি अपनारा अच्छा अच्छा माशाल्लाह की बेपार